বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি একটি চা বাগান, বিশাল আকৃতির একটা চা বাগান। বিকাল টাইমে আমি আছি আপনাদের সাথে বিশাল আকৃতির এই চা বাগানে। এটা হচ্ছে চা পাতা গাছ। মূলত পাতার এই অংশটা দিয়ে চা পাতা তৈরি করা হয়। এখানে চা পাতা গাছের আর একটি রহস্য হচ্ছে, এই চা পাতাগুলো আসলে তিতা টাইপের, তো তো কোনো গবাদি পশু আসলে এগুলা খায় না, যার কারণে এখানে আসলে ওনাদের লস নাই এক প্রকার।